গরম ভাতের সাথে যদি বেগুনের এই রেসিপি থাকে তবে আর কি চাই। এই একটি মাত্রই পদ দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আর এই বেগুনের রেসিপিটা এতটাই টেস্টি হয় যে রোজ দিন এই বেগুনের রেসিপি দিলেও এর থেকে অরুচি হবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। বেগুন দিয়ে তৈরি করব দারুণ এক রেসিপি, যেটা দিয়ে আমরা নিমেষেই এক থালা ভাত খেয়ে নিতে পারবো এই একটি মাত্রই পদ দিয়ে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে এইবারে আমি মূল রেসিপিটি শুরু করছি। রেসিপি শুরুতে সবার প্রথমে একটা বেগুন নিয়েছি। আমি এখানে রেসিপিটি একটা বেগুন দিয়ে তৈরি করব, আপনারা চাইলে একটার পরিবর্তে আরও বেশি করেও নিতে পারেন। এইবারে বেগুন কেটে নেব। আমরা ভাজার জন্য যেমন বেগুন কাটি সেরকম সাইজ করেই বেগুনগুলো কেটে নেব, তবে একটু পাতলা করে কেটে নিতে হবে। ভাজার জন্য হয়তো একটু মোটা কাটি এর থেকে, কিন্তু আজকে যে রেসিপিটা তৈরি করছি তার জন্য একটু পাতলা করেই কেটে নিতে হবে। আর বন্ধুরা, আজকে রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলের আরও এই রকম নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে আপনাদের সকলের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেগুন কেটে নিয়েছি, ঠিক এরকম পাতলা করেই কেটে নিতে হবে। এইবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে বেগুন খুব ভালো করে ধুয়ে নেব। এইবারে আমি একটা প্লেট নিয়েছি, আর এই প্লেটের মধ্যে প্রথমে দিলাম এক চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, এইবারে দিলাম এক চিমটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি স্বাদ মতো নুন, আর এইবারে আমি দিলাম এক চামচ চিনি। আর বেগুন ভাজার মধ্যে যদি একটু চিনি দিই তাহলে বেগুন ভাজাটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে আর খুবই ভালো লাগবে খেতে। এইবারে আমি এই মশলার মধ্যে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। এই সবকটা মশলা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে একটা একটা করে বেগুন নেব আর বেগুনের মধ্যে মশলা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা একটা করে বেগুন নিয়ে বেগুনের গায়ে খুব ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। সব বেগুনে খুব ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। আর এবার এই মাখানো বেগুন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপরে আমি একটা মশলা বানাবো আজকের এই রেসিপির জন্য। আমি শিলনোড়ায় মশলা তৈরি করব, আপনারা চাইলে মিক্সচার মেশিনেও পেস্ট করে নিতে পারেন। প্রথমে আমি দিচ্ছি এখানে এক চামচ কালো সর্ষে, তারপরে দিলাম এক চামচ সাদা সর্ষে। এইবারে দিচ্ছি কুচনো পেঁয়াজ, এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিলাম। আর এইবারে আমি দেব ধনে পাতা, আর ঝালের জন্য দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখন অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে শিলনোড়ায় সমস্ত মশলা একসাথে বেটে নিচ্ছি।
সব মশলা একসাথে খুব ভালো করে বেটে নিয়েছি। তারপরে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে প্রথমে দিচ্ছি রিফাইন তেল। আর রিফাইন তেল খুব ভালো করে গরমও করে নেব। তেল গরম হয়ে গেলেই একটা একটা করে বেগুন তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। বেগুনগুলো লাল করে ভেজে নেব, তবে খেয়াল করতে হবে ভাজতে ভাজতে যেন বেগুনগুলো কালো না হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে বেগুনগুলোকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলেই তারপরে আর এক পিঠ উল্টে দেব। এইভাবে এক দুইবার উল্টে বেগুনগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। আর এইবারে বেগুনগুলো কিন্তু হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন একটা একটা করে বেগুন নামিয়ে নিচ্ছি আমি। সব বেগুন ভেজে নেওয়ার পরে এইবারে আমি ওই কড়াইয়ের মধ্যে দিচ্ছি সর্ষের তেল। ওয়ান টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিলাম। আপনারা চাইলে রিফাইন তেলও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেলেই ওর মধ্যে আমি ফোড়নের জন্য হাফ চামচ কালো জিরা দিচ্ছি। ফোড়ন আমি কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি বেটে রাখা সব মশলা। আর মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ আমরা জানি মশলা খুব ভালো করে কষিয়ে নিলে যে কোনো রান্নার টেস্টটাও খুব বেশি হয়। তাই যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে ভালোভাবে তেল ঝরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবারে আমি এই মশলার মধ্যে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, এইবারে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ গরম মশলার গুঁড়ো। এইবারে সব মশলা একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যতক্ষণ না পর্যন্ত জলভাবটা টেনে যাচ্ছে আর তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি মশলা এরকমভাবে কষিয়ে নেব। মশলার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল দিয়ে মশলা আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর পুড়েও যাবে না। সব মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে ঝোলের জন্য জল দেব। জলের পরিমাণটা অল্প করে দেব, কারণ আজকের এই রেসিপিটি মাখো মাখো করে রান্না করব, তার জন্য জলের পরিমাণটা অল্প করেই দিতে হবে। আর মাখো মাখো করে রান্না করলে খেতে খুবই ভালো লাগবে। এইবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এই রেসিপিটি রান্না করে নিচ্ছি।
ঝোলটা এখন বেশ ভালোভাবে ফুটে উঠেছে। আর ঝোল যখন ফুটে উঠবে তখন ভেজে রাখা বেগুন একটা একটা করে দিয়ে দেবো এই ঝোলের মধ্যে। বেগুন দেওয়ার পরে একদম আলতোভাবে নেড়ে নিচ্ছি, না হলে বেগুনগুলো হয়তো ভেঙে যেতে পারে, কারণ বেগুন তো খুবই নরম হয়, আমরা প্রত্যেকেই জানি। সেই জন্য একদম হালকা করে বেগুন নেড়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এইবারে আমি এই কড়াইটা মাত্র দু মিনিটের জন্য ঢাকা রেখে দিলাম। আর দু মিনিট পরে ঢাকনাটা সরিয়েও দিচ্ছি। এই দু মিনিটের মধ্যে ঝোলও অনেকটা টেনে গেছে, এছাড়া রান্নাটাও মোটামুটি হয়ে গেছে। রান্না একদম পুরোপুরি হয়ে গেছে। আর গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করলে খেতে দারুণ জমে যাবে। এইবারে আমি এই রেসিপিটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।